আপনি লিখেছেন, ওযু ছাড়া মোবাইলে কুরআন পড়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, এটা আমরা বিভিন্ন ভাগে বা জায়গা বারবার বলেছি আলহামদুলিল্লাহ। বাবু খান লিখেছেন, ফজর, মাগরিব এবং এশার নামাজের সূরা উচ্চস্বরে না পড়লে নামাজ হবে কিনা? ফজর, মাগরিব এবং এশার নামাজের সূরা আপনি যখন জামাতে পড়বেন তখন উচ্চস্বরে পড়া আবশ্যক, এবং একা একা যখন পড়বেন তখন উচ্চস্বরে বা আপনি আস্তে যে কোনো পড়তে পারেন। অতএব জামাতের সাথে পড়লে এটা উচ্চস্বরে পড়া আবশ্যক, যদি না পড়ে ইমাম সাহেব তাহলে সেক্ষেত্রে সিজদা সাহু দিতে হবে। তুলি রহমান আপনি লিখেছেন, নামাজের সূরার কোনো আয়াত বাদ পড়ে গেলে কি নামাজ ভঙ্গ হয়ে যায়? এর জন্য কি সাহু সিজদা দিতে হবে? না, কোন একটা সূরা আপনি সূরা ফাতিহার পর তেলাওয়াত করছেন, মানে সূরা ফাতিহার পরের সূরা হিসাবে আপনি পড়ছেন, সেখানে একটা দুটো আয়াত যদি বাদ পড়ে যায় আপনার সিজদা সাহু দিতে হবে, ব্যাপারটা এরকম নয়। তবে হ্যাঁ, যদি এমন জায়গা থেকে বাদ পড়ে যায় যে অর্থ অপূর্ণাঙ্গ থেকে যায় এবং অর্থের মধ্যে বিকৃতি চলে আসে, তাহলে সেক্ষেত্রে সেটা তো লাহানে জালি এবং এর কারণে সালাত ফাসিদ হয়ে যেতে পারে। বাট ধরুন আপনি একটা বড় আয়াত পড়েছেন, সেখানে আয়াতের পরে আপনার দাঁড়িয়ে আছে, ওয়াকফ আছে, তারপর আরেকটা আয়াত আছে, এটা বাদ দিয়ে আপনি পড়েছেন, তাতে নামাজের ক্ষতি হবে না, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ধৈর্য বাড়ার উপায় কি? বোন সাদিয়া আক্তার সুস্মিতা আপনি লিখেছেন, ধৈর্য বাড়ার একটা উপায় হলো ধৈর্যশীল মানুষের সাথে থাকা। যারা খুব বেশি ধৈর্য ধারণ করতে পারে, মানুষগুলোর সাথে উঠা বসা করেন, তাদের সাথে চলাফেরা করেন, তাদের সাথে সময় কাটান, তাদের সান্নিধ্যে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মধ্যে সবর এবং ধৈর্য আসবে। আর শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয় যে আল্লাহ আপনি আমাকে সবর দান করেন, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি, আমি যেন সবর এখতিয়ার করতে পারি। সেজন্য আল্লাহ তাআলার কাছে বেশি থেকে বেশি আপনি দোয়া করবেন। যেমন একটা দোয়া আছে সূরা বাকারার দুইশত পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, দোয়ার শিখিয়ে দিয়েছেন, রব্বানা আফরিগ আলাইনা সবরা, হে আল্লাহ আপনি আমাদেরকে সবর যেন আমরা করতে পারি সে তৌফিক আপনি দান করুন। ওয়াসাব্বিত আকদামানা, এবং আমাদের পাকে অটল রাখুন, অবিচল রাখুন। অতএব এই যে আফরিগ আলাইনা সবরা, এটি আপনি বিশেষ করে আল্লাহর কাছে পড়তে পারেন এবং দোয়া করতে পারেন। তরিকুল ইসলাম লিখেছেন, আমার ঠান্ডা লেগেছে, নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায়, এতে কি নাপাক হয়ে যাবে এবং নামাজ পড়া যাবে? নামাজ পড়া যাবে, এতে নাপাক হবে না, তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করার, লেগে গেলে নাপাক হবে না। সুরাত ইসলাম আপনি লিখেছেন, আমার মাথায় সবসময় টেনশন কাজ করে, থেকে বাঁচার উপায় কি? প্রথমত আপনার এটা যদি মানসিক রোগের পর্যায়ে থাকে তাহলে মানসিক ডাক্তার দেখান। দ্বিতীয়ত হলো আপনি ডিপ্রেশন থেকে বাঁচার জন্য কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন, আল্লাহর সাথে একান্তে একটু কথা বলতে পারেন, আর কোনো দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন, নসিহা গ্রহণ করতে পারেন। ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ আপনাকে হেফাজত করবেন। তারপর একটি দোয়া আছে বিশেষ করে, সেটি আপনি বিশেষ করে পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা আল্লাহুম্মা মিনাল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল। এর অর্থ হলো যে আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং টেনশন থেকে মুক্তি চাই। তাহলে আশা করা যায় আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারবেন। এই দোয়া বিশেষ করে পড়বেন। আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় আজান কানে পৌঁছালে নামাজ পড়া যাবে নাকি সে অবস্থায় থেমে গিয়ে আজান শেষ হওয়ার পূরণে পড়তে হবে? কোনো অসুবিধা নেই, আজান চলাকালীন নামাজ অব্যাহত রাখা যাবে।